নমস্কার, আবার ফিরে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে সন্ধ্যাবেলা থেকে তুষারঝড়ের ফোরকাস্ট আছে। বারান্দাটায় এসে একটু দাঁড়ালাম। আকাশটা দেখুন কি সুন্দর, কতগুলো রং। আগে ড্রয়িং খাতার ছবিগুলো দেখে ভাবতাম আকাশ কি কখনো হলুদ রং বা পিচ কালারের হতে পারে, কিন্তু এখানে এসে দেখলাম আকাশের রং সত্যিই হতে পারে। ওইখানটায় একটি লেক আছে, একদিন যাব। এত ঠান্ডায় ওই লেকের ধারে আর যেতে ইচ্ছে করে না। রাস্তাগুলো এখন দেখা যাচ্ছে। এই যে শুরু হয়ে গেছে তুষার ঝড়। এক মুহূর্তের মধ্যে গাড়ি, রাস্তা সব কিছু একদম বরফে ঢেকে গেল। এত পরিমাণ তুষার ঝড় হচ্ছে, জানি না ক্যামেরাবন্দি কতটা করতে পারছি। ছেলেকে কথা দিয়েছি তুষার ঝড়ে এইবার বারান্দায় যা বরফ জমবে সেটা দিয়ে আমরা একটা স্নোম্যান তৈরি করব। তুষার ঝড়ে যখন রাস্তায় বরফ জমে যায়, কোনটা রাস্তা আর কোনটা হাঁটার রাস্তা বা কোথায় ঘাস আছে, নিচু উঁচু কিচ্ছু বোঝা যায় না। তুষার ঝড়ের পরিমাণ এতটাই যে কালকে সব স্কুলগুলি পর্যন্ত ছুটি ঘোষণা করে দিয়েছে। আরেকটা জিনিস দেখুন, ঝড়ের সময় না এখানে গাড়ির উইন্ডশিল্ডগুলোকে এরকম সোজাভাবে দাঁড় করিয়ে রাখা হয়। আমাদের গাড়িটা ভুলে গেছি, হঠাৎ করে শুরু হয়ে গেছে আর একদম ভুলে গেছি, যাতে যখন ঝড় বন্ধ হয়ে যাবে সামনের গ্লাসটাকে ব্রাশ দিয়ে যখন পরিষ্কার করা হবে তাতে উইন্ডশিল্ডটা যাতে কোনো ক্ষতি না হয়। জুন মাসে যখন এই শহরটিতে আসি তখন গাছ ভর্তি পাতা, বিভিন্ন ধরনের ফুল, দেখতে কি সুন্দর লাগতো। আর এখন চারিদিকে শুধু সাদা বরফ, গাছের একটাও পাতা নেই, সব পাতাগুলো ঝরে গেছে। খালি ক্রিসমাস ট্রি যেগুলো, সেইগুলোর গাছে পাতা আছে, আর সেগুলোর ওপর বরফ পড়ে দেখুন পুরো সাদা হয়ে আছে। বাকি তো গাছে একটাও পাতা নেই, সব ঝরে গেছে। ফলের সময় সব গাছের পাতা ঝরে গেছে। এইবার একটা জিনিস লক্ষ্য করলাম, শেডের তলায় যে গাড়িগুলো রয়েছে তার উপরেও বরফ জমে গেছে। অন্যান্য সময় খালি বরফ পড়লে কিন্তু শেডের গাড়িগুলোতে বরফ জমে না, কিন্তু যেহেতু এবার ঝড় হয়েছে এখন উল্টো পাল্টা বরফ যেদিকে পেরেছে পড়েছে। দেখুন কতটা লেয়ার বরফ জমে গেছে। আর সামনের বিল্ডিংয়ের ওই গাছগুলোর বললাম যে পাতা রয়েছে, সেই পাতাগুলো পুরো সাদার হয়ে গেছে। আপনাদের বলছিলাম না কোনটা রাস্তা কোনটা ফুটপাত কিচ্ছু বোঝা যায় না। দেখুন দূরে কোনটা রাস্তা কোনটা ফুটপাত কিচ্ছু বোঝা যাচ্ছে না। আমাদের এখানে তো একটু আগেই পরিষ্কার করছিল, কিন্তু বেচারা পরিষ্কার করেও বা কী করবে। আর ওই দেখুন গাড়িটা একটু টিল্ট হয়ে গেল, কারণ বুঝতে পারছে না না কোথা থেকে ফুটপাত আছে। কিন্তু বেচারা যতবারই পরিষ্কার করছে জানেন তো আবার বরফ জমে গেছে। তারপরে দেখলাম দু তিনবার পরিষ্কার করার পরে সে চলে গেল। যদি সম্ভব হয় একদিন ওই রাস্তা পরিষ্কার করার পদ্ধতিটি ভিডিও করে আপনাদের সঙ্গে শেয়ার করব।
আমাদের নিচে থাকেন যে প্রতিবেশী, সেই ভদ্রলোক আমাদের এখান থেকে প্রায় 20 মাইল দূরে অফিস যায়। তাই ওনার ওয়াইফ খানিকক্ষণ আগে বলছিলেন যে আজকে আর অফিস থেকে বাড়ি ফিরবে না, কাছে পিঠে হোটেলেই আজকে রাতটা ঠেকে যাবে, কারণ তার এই বরফের মধ্যে ড্রাইভ করে আসাটাও ভীষণ রিস্ক। সামনের অ্যাপার্টমেন্টের ব্যালকনিটা দেখুন, জানি না কতটা দেখাতে পাচ্ছি, প্রায় অর্ধেক ব্যালকনি বরফে ঢেকে গেছে। ওই ব্যালকনিটা মোটামুটি 4 ফুট লম্বা থাকে, তার মধ্যে প্রায় দেখুন 1.5 ফুটের কাছাকাছি বরফ জমে গেছে। ওই ফ্ল্যাটগুলোই টাউন হল, ওদের দুটো করে ব্যালকনি থাকে, কারণ আমাদের ওখানকার অনেকটা ডুপ্লেক্সের মতন, দুটো তলা আছে একটি ফ্ল্যাটের মধ্যেই। কিছু কিছু মানুষ এই তুষারঝড়ের মধ্যেই কিন্তু তাদের পেটকে নিয়ে বাইরে বেরিয়ে পড়ে, কারণ পেটকে নিয়ে তো ওই দেখুন একটা বরফ পরিষ্কার করার গাড়ি যাচ্ছে। দেখি চেষ্টা করব অন্যটা তুলে ধরার। আজ এত ঠান্ডা যে ফায়ার প্লেসটা জ্বালাতে বাধ্য হলাম। ফায়ার প্লেসটা জ্বললে কিন্তু হিটার চলার পরেও একটা বেশ আলাদা গরম অনুভূতি হয়। আমার এই চন্দ্রমল্লিকার গাছটা স্নোফলে মারা যাচ্ছে মনে হয়। এটাকে একটু আগুনের ধারে রেখে গরম দেওয়ার চেষ্টা করছি, জানি না আর বাঁচাতে পারবো নাকি। আজ ভিডিওটা এখানেই শেষ করলাম।